100 দিন কইছি যে রোদের মাঝে কোনো না যাইতাম না আমি, তারপরও তুই যে এই যে আন্ডিশন ফান্ডিশন করে সরছ, তুই কি চাইছস কি?
না তুমি কি বোঝাবার চাইতেছো? আমি একটু মুহ ফাটার লাগাইতাম না?
ফাটর লাগানো করতে আমি তোর কইছি ঘরের মধ্যে কোনো যাইতাম না, রোদ কি দিছি তুই দেখছস একবার?
ও না ইনভাইট করছে যে না গেলে খারাপ পাইতো না।
হ্যাঁ,
না গেলে খারাপ পাইতো না।
তোর খারাপের গোষ্ঠী কিলাই রোদে আমি যাইতাম না।
না যায় একটা না, মানুষ কি সব ঘরে বয়ে রয়েছে, বাইরে ঘুরতেছে না, কেউ বাইরে না, কেউ যাইতেছে না। ঈদ আইসে থেকে তো কোনো হানই গেলাম না, হুমতুরি গেছি কোনো হানো দেখছো আজ পর্যন্ত? তোমার লয়ে গেছি, তোমার গরমে তুমি অর্ধেকটা শেষ হয়ে পড়ো, আমার যাইবার দেও না।
কেটে দাও দিছে
সঞ্জুমা ব্লক
হই, তুই তো কি রস?
কি করতেছে গো, এই যে কতটা ভালাই দিছে।
হ্যাঁ, যেমন মা এমন যে এমনই তার নাতিজি।
কি করছি আমরা মাঝি তোমারে কি করছি?
আচ্ছা তো চল বাইরে, জলদি বেরো।
হয়ে গেছে আমার
এই 1.5 ঘন্টা পর সাহায্য পরে রেডি চল।
কি সাজছি?
মানে আমি সাহায্য গেছি কমসে কম 1 ঘন্টা হয়ে গেছে, আর হে বর্তমান হগলে রেডি হয়েছে। শরীরটা কথা রাগুড়ে। হ্যাঁ,
আমি কি সাজছি? আমি যে তোমার সংসারে কাম করছি।
মানে এই যে কথাই ক যে ময়ূর সাথে সাথে ফের চড়া হয়ে যাবো কে।
তোমার এই মুখটা না থাকলে আছে না কিছুই থাকলো না, এই মুখটা না থাকলে তুমি কি ভাবো আমি খালি রেডি করি আর কিছু কাম করু লাগে না?
হ্যাঁ, গরম দিছে, গরমের মধ্যে বেড়াবার যাওয়ার আমার একদম মন আছে না, একমাত্র হজিলার হয়েছে। আর দ্বিতীয় কথা মানে ইনভাইট করছে একটা আশা করে যদি না যায় তাহলে কথাটা খারাপ লাগে, তাহলে যাইতেছি কই
এটা লাগাইছি
বলেছি
মায়ের যাইতাছি গা, এটা খাওয়া যায় যাই
দূরে বানায় খাও। হ্যাঁ মায়া
রাইন্দা তো গেছি।
রান্দা আসছে গরমের মধ্যে এটা আলুই খাওয়া না, এটা একটা শাস্তি আর কি, এই অবস্থা। আচ্ছা সবাই লগে থাকুন যে জায়গা দিয়ে কি হয় বাড়ির মধ্যে আর কার বাড়ি যাইতেছি। আমি বললাম দুহানো অনেক থেকে অল্প কিছু বস্তু লই লই, একটা গুড্ডে বিস্কুট লইলাম, আর কি বললাম মিরিন্ডা থাকলে এটা দিই। একটু সরু আছে, ডাঙ্গরটা নাই, ছোটটাই লই লইতেছি। গরম যেহেতু প্রচুর, তামাম গরম কিন্তু বাহিরে। আর লাল চাই দিতে হবে,
দিলে হবে না, কেড়ে নেবে চাইবে না।
পাঁচটা লোক,
পাঁচটা দিও।
ময়নাও খাইবো, ময়নার একটা দিয়ে দিই আগে।
এইটো বেলেগৰ হয়, ইফালৰ হয়।
বেলেগ। হ্যাঁ?
একো নাই, মই কিবা দি দিম বাৰু।
দিয়া। 5 টাকা আপনি দিয়ে দিবেন।
দি দিম, দি দিম। ৰাজুদা, এটা চিপছ লৈছে হা। ৰাজুদা, চিপছ এটা লৈছে 5 টকা আপোনাৰ পৰা হা। মই দিম বাৰু এইটো। এইটো ভাল। দোকানত মানে ভাইটি বহে যে, ভাইটি আহিলে মই যাম আনিবলৈ এতিয়া।
গরমটা প্রচুর দিছে কিন্তু, তামাম গরম দিয়ে বইছে আজকে 3 দিন ধরে একদম আচরিত গরম। গরমটা কেন করবে?
নক'ব আৰু। ভিজি গৈছো, জানা নাই? কিবা পাইছা তুমি এইটো? এইটো চিপছবিলাকত এনেকা দিয়ে, খেলা।
খেলতার কথা না।
তেতিয়া চিপছ বিক্ৰী হ'ব।
ডাঙর করে না।
ডাঙৰ হেৰি কৰে। ঠাণ্ডা বেছি হৈছে যে,
ছিঙি যাব নাকি দাদা?
আইতে আইতে গরমে অবস্থা শেষ। কিরম হইছে উজিলা?
বিরাট এই গরম, প্রচুর গরম। আর একটা কথা কি জানো না, আমি আজকে মুহ মাস্ক লাগাইছি একটা কারণে যে মেজাই মানুষের লেগে শান্তি পাই না, খালি বলে পাশে দা গাড়ি থাকলে ওটা হ্যাঁ, এবার ওটা হ্যাঁ, এর লেগে আজকে মুহ মাস্কটা লাগাই আইছি যাতে আমার একটু কম চিনে মানুষে।
আর গরমে অবস্থা কাহিল একবার হইতেছে না। আর জায়গাটা কিন্তু খুব মজা লাগে, অ্যাকচুয়ালি ভিউটা মজা লাগে। দেখছুন একদম নীরব একটা জায়গা, মানে গাঁওয়ের মধ্যে। তো আমি ব্যাক সাইড দিয়ে এই যে দেখুন একটা জায়গা, বা দেখছুন ওয়েদারটা মানে কত মজার একটা ওয়েদার, আচরিত মানে লাগে একদম। আমার কাছে এটা খুব ভালো লাগছে। যাই লোকেশনে যাই, যাওয়ার পরে সবকিছু দেখাইতেছি। হ্যাঁ মানে এই যে আয়া বললাম আর কার বাড়িতে আইছিলাম, বাইরে হয়তো বা কেউ চিন্তা না, কারণ ভাই ভিডিও জানা, আর ক্যামেরার পিছনে যে আছে তার বাড়িতে আইছি।
ঠিক আছে।
হ্যাঁ, তা আমি দেখাইতেছি কার বাড়িতে আইছি না আইছি, নাম কইতাম না, সারপ্রাইজ থাকবো। সাথে আছে রে এনারে, এনারে তো চিনুন। আর এখন এক খাবার বই উঠছি, প্রচুর গরম দিছে কিন্তু, বাচ্চা দিছে না, আমরা হুদা এটা দিছে।
কইতাছে এদিকে খাইরা বলে ভাই যেতাম গা, চিন্তা করছই আর দিছে এই যে এটা হুক না বিটা সব আর দিছে সবাই।
মানে সবাই আমরা দিছে, আবার বাইরে দিছে না কিন্তু।
হ্যাঁ, বাইরে দিছে।
সবাই খায় না আগে থেকে। আর রেহানা হচ্ছে ইয়া মানুষ। তো বন্ধুরা কইছিলাম যে কই আইছি দেখাই আমি হইলো দিদি মানে সঞ্জুমা ব্লগ, তারা বাড়িতে আইছি, অনেক কিছু আইটেম করছে যে দেখতাছুন, মানে একদম ডাইনিংটা ভর্তি কিন্তু। আর এই হইলো দাদা, দিদির হাজবেন্ড। তো আয়া অনেক বেশি ভালো লাগছে।
কই আমি তো বেশি কিন্তু দিতাম আমি ভাবলাম না, আরো কিছু আমার আশা আছে,
না অনেক কিছু হয়েছে।
না না,
আমার আরো কিছু আশা আছে যা বাবার লাগে আমি বাহার তালাম না, মানে জানে তেনে বাবার বুঝছো মানে কথা
জেনে তেনে না, আলহামদুলিল্লাহ খানা হয়েছে আল্লাহর তরফ থেকে। যাই হোক, যার কপালে তিনি আছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো সঞ্জুমা দিদির পেজের লিঙ্কটা আমার ফার্স্ট কমেন্টও দেওয়া থাকবো, দয়া করে সবই যায় পেজটা ফলো করবেন আর দিদির একটু বেশি করে ভালোবাসা দিন, একটু সাপোর্ট করবেন। আর যারা বেড়াবার চান এইভাবে করবেন দিদির ভাই ছবি কিন্তু এইভাবে খাওয়াবো ছবিরে নাকি?
হ্যাঁ ঠিক একেবারে।
তুমি কোনটা কো?
আমি তো এটাই কই।
হ্যাঁ, এই যে এটাই কো বলে। হ্যাঁ, এদিকে ভাই আছে, এদিকে নাজির আছে, সবই আছে আর কি, গুড টিভি তো ছবির তো চিনে নেই। তো অবশ্যই ব্লগটা আমি শেষ করলাম, লাইক কমেন্ট শেয়ার করে দিন, বিশেষ করে দিদির পেজটা ফলো করবেন।